হইয়া আপনি মালিকের দরবারে হাত বাড়িয়ে দিয়েছি।
আল্লাহুম্মা আমিন।
মালিক, যা পড়াশোনা করেছি, তেলাওয়াত করেছি, দুরূদ শরীফ পড়েছি, ইস্তেগফার করেছি, তার মধ্যে যা ভুল বিয়াদবি আপনার নিজ দয়ার গুণে মাফ কইরা দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ লক্ষ কোটি হাদিয়া নিয়া পয়গম্বরের তাজদারে মদিনা, মক্কার মতি, মদিনার জ্যোতি দোকুলে গুনাহগার উম্মতের কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে নিয়ে পৌঁছাইয়া দেন।
আল্লাহুম্মা আমিন।
মালিক, রমজান মাসে যারা রোজা রাখছে, ঈদগার ময়দানে আমাদের সকলরে মাফ কইরা দেন, সকলকে ক্ষমা ঘোষণা করিয়া দেন।
আমিন।
আল্লাহ আমাদের জীবনের ছোট বড় জানা অজানা গুনাহগুলা মাফ করে দেন।
দিয়ে দে, দিয়ে দে, আমি বাংতি না, একশো টাকা নোট লাগবো আমার, একশো টাকা লাগবে, এত বাংতি
রমজান মাসে যেইভাবে আমাদেরকে শয়তান থেকে হেফাজত করেছেন, ঠিক তেমনি ভাবে আল্লাহ সারা জীবন শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে হেফাজত করেন।
দিয়ে দিছি চল্লিশ টাকা।
আমিন।
আল্লাহ আমাদের প্রত্যেকের গুনাহমুক্ত জিন্দেগি দান করে দেয়। আল্লাহ আমাদেরকে নেক আমল সুন্দর করিয়া করার মতো তৌফিক দান করিয়া দেন। আল্লাহ আপনার হুকুম মতে, আল্লাহ আপনার রাসূলের তরিকা মতে, সুন্নাহ মতে জীবন যাপন করার তৌফিক দান করিয়া দেন।
আমিন।
আল্লাহ এই জামাতে অনেকে মা হারাইয়া, অনেকে বাবা হারায়, অনেকে মা রেতে বাবা রেতে মা ডাকতে পারে না, অনেকে বাবা ডাকতে পারে না, দাদা দাদি আত্মীয় স্বজন হারাইয়া হাত বাড়াইছে মালিক। মালিক তাদের কবর আযাব দিয়েন না। রমজান মাসে তাদের কবর আযাব বন্ধ ছিল, জাহান্নামের আল্লাহ দরজা গোলা বন্ধ ছিল, জান্নাতের দরজা গোলা খোলা ছিল। আল্লাহ মুমিন মুসলমান যারা পরিমাণ ঈমান নিয়ে যারা অন্ধকার কবরে শুয়ে গেছে, তাদের জন্য চিরস্থায়ী জাহান্নামের দরজা বন্ধ করিয়া জান্নাতের দরজা গোলা খুলিয়া দেয়।
আমিন।
আল্লাহ বিশেষ করিয়া ফিলিস্তিনদের মুসলমানদেরকে হেফাজত করে।
আমিন।
আল্লাহ জালেমদের হাত থেকে, ইহুদিদের হাত থেকে, খ্রিস্টানদের হাত থেকে প্রত্যেকটা যাররা পরিমাণ ঈমান যাদের আছে ঈমানওয়ালাদেরকে হেফাজত করেন।
আমিন।
আল্লাহ আমাদের প্রত্যেকরে মাফ করে দেন। আল্লাহ ঈদগাহের মধ্যে মসজিদের মধ্যে যারা ইমাম সাহেবদের আল্লাহ টাকার মধ্যে যারা সহযোগিতা করেছে, টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, আল্লাহ তাদের আত্মীয় স্বজন সকলরে মাফ করে দেন, তাদের জীবনের গুনাহগুলা মাফ করে দেন।
আমিন।
আল্লাহ বেশি বেশি সাহায্য সহযোগিতা করার মতো তৌফিক দান করে দেন। আল্লাহ যতটুকু ধন সম্পদ দিলে হালাল পথে থাকা যায়, আল্লাহ আপনাকে স্মরণে রাখা যায়, এতটুকু ধন সম্পদ দান করিয়া দেন।
আমিন।
আল্লাহ এত ধন সম্পদ দিয়েন না যেন আপনাকে বলে যায় আপনার ইবাদত করতে ভালো লাগে না, এই ধরনের ধন সম্পদ আমাদের কোনো দরকার না।
আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ সঠিক পথে পরিচালনা করে দেন। আল্লাহ আমাদের প্রত্যেকের মা বাবারে মাফ করে দেন। আল্লাহ আমাদের গুনাহমুক্ত জিন্দেগি দান করে দেন, অভাব মুক্ত জিন্দেগি দান করে দেন, পেরেশানি মুক্ত জিন্দেগি দান করে দেন। আল্লাহ আমাদের প্রত্যেক যারা ঋণগ্রস্ত আছে ঋণ দেওয়ার মতো ব্যবস্থা করিয়া দেন।
আমিন।
রব্বি রহমুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنك عفو تحب العفو فاعف عني. آمين آمين برحمتك يا أرحم الراحمين.